কি রান্না হচ্ছে আজকে? তো রান্নাই রান্না।
কি রান্না হচ্ছে?
আজকে মা করছে পটলের দোরমা, তুমি করবা চিংড়ি মাছের সুন্দর করে কষা কষা, আর ডাল করবা, ব্যাস হয়ে গেল খাওয়া দাওয়া শেষ।
মেয়েটা কি দিয়ে খাবে?
ডাল দিয়ে খাবে?
খালি ডাল, শিং মাছ।
ও ও শিং মাছ আনছি তো, হ্যাঁ এটাও তো ভুলে গেছি।
তাহলে
শিং মাছ, হ্যাঁ শিং মাছের ঝোল, শিং মাছের ঝোল দিয়ে খাবি তুই।
আজকে আমার শাশুড়ি মা রান্না করছে, দেখো এদিকে রান্না হচ্ছে পটলের দোরমা। এই যে পটল, আর এদিকে আছে সব মশলাগুলো। এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দোরমা বানাচ্ছে। এদিকে আগে পটলগুলো ভেজে নিচ্ছে, তারপর হচ্ছে এগুলোও তো একটু ভাজে নিবা নাকি মশলাগুলা? হ্যাঁ, ওইটা ভেজে নিয়ে তারপরে পুর পুর করে ওটাতে ভরতে লাগবে। তারপর কি এটা কি শুধু ভাজা ভাজাই করবা নাকি ঝোল হবে? ও, এই দেখো তোরা কিভাবে কান্না করছে। কেন এত কান্না করতেছে কেন? তাহলে ঘুম পাড়ায় দাও না, দেখো না ঘুমায় নাকি।
তাও তো ঘুমাবে না, খাড়া করে নিলে ঘুমা শোয় না, মাথায় ইয়ে করলে শোয় না।
কে হচ্ছে
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তর
ইয়েটা দিয়ে নয় না, ইয়ে চিমনিটা ধোয়া বেরোচ্ছে।
আছো তুমি।
তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও ব্লগ নিয়ে। তো এদিকে কিন্তু আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমার শাশুড়ি মা বলছিল আজকে পটলের দোরমা করবে। তো কালকে রাতের থেকে কিন্তু পটলের দোরমা করার জন্য মানে কাজে লেগে গেছে। কালকে পটলগুলোকে ছুলে সুন্দর করে মশলা করে রেখে, এত গাড়ির আওয়াজে না কিছু বলাও যায় না, মানে এত গাড়ি আওয়াজ। তো কালকেই মশলা টশলা সবকিছু করে রেখেছে। আজকে শুধু চিংড়ি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তারপর কিন্তু চিংড়ি মাছগুলোকেও পেস্ট করে, মানে মিক্সিতে পেস্ট করে তারপরে এগুলোকে মশলা করে এগুলো এখন ভেজে নিচ্ছে। তো আজকে শাশুড়ি মা এখন পটলের দোরমা করছে, আর আমি এদিকে চিংড়ি মাছ যে বাদ বাকি চিংড়ি মাছ যেটুকু আছে ওইটুকু দিয়ে একটু কষা কষা কিছু একটা করবো, আলু দিয়ে কষা কষা করবো। আর হচ্ছে দেখা যাক, আর ডাল তো করতেই হবে। আর তোরার জন্য শিং মাছ আছে, তোরাকে শিং মাছ দিয়ে খাইয়ে দেবো। তো ঠিক আছে চলো, বাদ বাকি আজকে সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমিও জানি না আজকে সারাদিন কি করব না করব, কি তোমাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? তো দেখতে থাকো, দেখা যাক।
ভাতটা নামাবো না এখন, দাঁড়া, ভাতটা ভাতটা নামাই। দেখো দেখো কি করবো, কি এদিকে বাসন আছে, এগুলা ধুতে লাগবে। চল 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 চল, কি করবো চল। এদিকে মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এখন পটলে ভরবে এগুলো। পটল পটলটাও ভালো করে একটু সাতলানো হয়ে গেছে। তো চল কোথায় যাব বল, বল, চল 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 চল, আগা হাত ধরতে লাগবে। ও চল চল, কোথায় যাব এখন? বাইরে যাব? এখন কি বাইরে যাওয়ার সময়? হ্যাঁ এখন ঘরে কাজ টাজ নেই? ও বলছি যে ঘুরতে যাব ওই জন্য। এখন না মা, পরে যাব, পরে যাব ঘুরতে। হ্যাঁ বললাম না পরে যাব। দেখো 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 কিভাবে কান্না করে আমার মেয়েটা, দেখতে পাচ্ছ? আয় আসো মানিক আমার, ওরে বাবা রে, পড়ে যাবি, ব্যথা পাবি মাথায়, এরকম করে কিন্তু ব্যথা পাবি। ও বাবা, আচ্ছা আচ্ছা, যাবো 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 যাবো, বেরো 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 যাবো, বেরো বেরো, চলো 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 চলো। এটা তো হসন দিছিস প্যান্টাতে, হসন দিয়ে প্যান্টাই প্যান্টাই পরে আসিস। বল চল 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 চল, দেখো চল চল চল, হ্যাঁ চল চল, হ্যাঁ না চল। জুতাও পরতে হবে? হ্যাঁ জুতা পরতে হবে না, চল চল নাম, জুতা পরতে হবে না এখন, চল চল, কি চল চলো।
দেখো রাস্তায় কিন্তু এখন সবজিওয়ালাও চলে এসছে দেখো। আর রাস্তাটা একদম শূন্য, একটা লোকও রাস্তায় নেই। যা রোদ, কি করে বেরোবে বলো তো? এত রোদের মধ্যে কেউ বেরোয় নাকি? আর দেখো তোরাটা মানে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
কিনবেন বাড়িতে থেকে, প্রচার গাড়ি দাঁড়িয়ে আসুন না, প্রথমে দেখুন, দেখার পর যেটি মন চাই, যে সবজি কিনতে ইচ্ছে হবে
আসবা না, এদিকে কিন্তু রোদ, গরম গরম লাগবে কিন্তু। এই মশা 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 রে,
যতটা আপনি নেবেন বলবেন, ওজন করে দেব।
এই নামিস না, নোংরা পাথর।
পাবেন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যাকে আপনারা বলেন কাঁচা মরিচ, পাবেন আদা, রসুন।
তো আমি তাহলে যাই বাবা। এত বাইরে রোদ, এর মধ্যে ও কিনা ঘুরতে যাবে, চিন্তা করো। এত রোদ, দেখো দেখো কি রোদ, দেখতেই পাচ্ছ কতটা রোদ বাইরে, প্রচন্ড গরমও আজকে দিয়েছে, তার মধ্যে এত রোদ, আর ও এখন এই রোদে ঘুরতে যাবে বাইরে। চলো চলো ঘরে চলো ঘরে। দরজাটাও বন্ধ করতে দিচ্ছে না দেখো। ঠিক আছে, দেখা যাক ও কতক্ষণ এরকম ভাবে এখানে দাঁড়িয়ে থাকে, আর কি করি না করি দেখি তো। ঠিক আছে, তো দাদু দাদু ছিল, দাদু ছিল। তারপর কিন্তু তোরাকে অনেক রকম বুঝিয়ে অনেক রকম অনেক কিছু বলে টোলে ঘরে নিয়ে এসেছি যে পরে আবার আসবো মা, রাস্তায় দাঁড়াবো, চলো কিছুটা কাজ করে আসি, তারপর রাস্তায় এসে দাঁড়াবো আবার। এইগুলো অনেক কিছু বলে বলে তারপর কিন্তু ওকে ঘরে নিয়ে এলাম। আর তারপর হচ্ছে আমি এখানে কয়েকটা আলু নিয়ে বসে গেছি, আলু কয়েকটা কেটে নিচ্ছি, কারণ মা তো ওইদিকে পটলের দোরমাটা বানাচ্ছে, ওখানেই বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, আর কয়েকটা মাছ আছে যেটা আমি এখন আলু দিয়ে রসানো করব, শুধু মানে একদম মাখা মাখা করব, সেই জন্য আমি কিন্তু আলুটা আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর এদিকে তোরা এসে মানে <laughs> তোরার মতো খেলছে, যাই হোক এখন একটু চুপ থাকলে ও ওর মতন খেলুক, তবুও ভালো, যেন এই চিৎকার চেঁচামেচিটা না করে বাবা, ও ওর মতন খেলুক, তবুও ভালো লাগে দেখতে। তো এদিকে দেখো ও কিন্তু একটা মানে ওর ওর নাকি এটা ঝাড়ু, ঘর ঝাড়ু দেওয়ার, তো এই ঝাড়ু দিয়ে ও ঝাড়ু দিচ্ছে। তো চলো এবার আমি রান্নাটা করে নেব তাড়াতাড়ি। আর হচ্ছে তারপর তোমাদের দাদা ভাইয়ের আবার স্কুলও আছে, স্কুলে যাবে।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য আর স্কুলে যাওয়ার জন্য। তো মা এদিকে ভাতটা বেড়ে দিল, আর বড়াগুলো কিন্তু একটু কালো হয়ে গেছে, একটু পুড়ে গেছে। মা করছিল, কোনো ব্যাপার না, চলবে, যাই হোক। তারপর আমি একটু লবণ দিচ্ছিলাম আর একটু ঘি দিচ্ছিলাম, যে ঘি দিয়ে খাক, তারপর পটলের দোরমাটা দিব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন পটলের দোরমাটা কেমন হয়েছে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু ভিডিওতে সেরকমভাবে না কালারটা বোঝা যায় না, বুঝতে পারি না কেন। তো যাই হোক, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, আমরা খেয়েছিলাম। তো তোমাদের দাদাভাইকে এখন কিন্তু দুটো দিয়েছি, আর আমিও কিন্তু তারপর খেতে বসে গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের খাবার খাওয়া হয়ে যাওয়ার পর ও স্কুলে চলে গেছিলো, তারপর কিন্তু আমিও খেতে বসে গেছিলাম। খেয়ে নিয়েছি, খুব টেস্ট হয়েছিল জানো। তো চলো এখন কিন্তু আমি এদিকে তেলও দেখলাম শেষ, এদিকে পটলের পটল বলে সরি, এদিকে মাছটা বসাবো। তো তেল ঢালতে গিয়ে দেখি তেল শেষ, কড়াইয়ে দিতে গিয়ে দেখি। তারপর হচ্ছে তেলের প্যাকেট এনে তারপর কিন্তু আবার তেলটা ভরে নিলাম বোতলে। আর বাদবাকি যা ছিল প্যাকেটে সম্পূর্ণটা আমি একদম ভালো করে নিগড়ে নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো কয়েকটাই শুধু চিংড়ি মাছ ছিল, ওগুলোই এখন আমি ভেজে নিচ্ছি, আর ওগুলোই এখন আমি করে নেব আলু দিয়ে কয়েকটাই, শুধু এক বেলার জন্যই হয়ে যাবে, মানে দুই বেলা যাবে না, মানে রাত্রে আর হবে না, এই দুপুরেই শেষ হয়ে যাবে। যাই হোক চলো এদিকে এটা করে তারপর বাদবাকি অনেক কাজই আছে, গ্যাসটা মুছতে হবে, থালা বাসনগুলো ধুতে হবে, আবার তোরাকে স্নান করানো আছে। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু স্কুলে চলে গেছে অলরেডি, খাওয়া দাওয়া করে ও শুধু পটলের দোরমা আর ঘি দিয়ে আর বড়া দিয়ে খেয়ে চলে গেছে। তারপর আমিও খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর কিন্তু এদিকে আমি রান্নাটা করছি বাদবাকি। তো চলো একবারে পরে আসছি, তোরাকেও স্নান করাবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, একবারে পরে আসছি। তো দেখো এদিকে কিন্তু তোরাকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। এখন ভাবছি একটু আমিও ঘুমিয়ে পড়বো, কারণ তোমাদের দাদা ভাইয়ের আস্তে আস্তে সাড়ে তিনটে পৌনে চারটা বেজে যাবে, তো ততক্ষণের জন্য ঘুমিয়ে পড়ি।
তো এখন কিন্তু বিকেল, দেখো বিকেলের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আজকেও, কয়েকদিন থেকে একটু ভালোই ওয়েদার দিচ্ছে। দেখো আমাদের উঠানটা খুব নোংরা হয়ে গেছে, এদিকে বাগানে ঘাস জমে গেছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আসলে লেবার পাওয়া পাওয়া যাচ্ছে না এখন, তাই।
তো তারপর কিন্তু একদম বিকেল গড়িয়ে সন্ধে প্রায় হয়েই এলো। এখন কিন্তু বেজে গেছে ছয়টা, কিন্তু দেখে মনে হচ্ছে না যে এখন ছয়টা বাজে, ঠিক আছে, এখন মনে হচ্ছে বেলা তিনটা কি চারটা বাজে, এরকম মনে হচ্ছিল। যাই হোক, সন্ধে প্রায় হয়ে এসছে, দেখছি সব জামা কাপড়গুলো শুকিয়েও গেছে আর এগুলো এখনও তোলা হয়নি, সেই জন্য কিন্তু আমি এগুলো জামা কাপড়গুলো একবারে তুলে নিচ্ছি। তারপর এখানে না এসে একটু দাঁড়াবো, এত ভাল লাগছিলো, একটু হাওয়াও দিচ্ছিলো, সুন্দর একটু হাওয়া হাওয়া দিচ্ছিলো, তো এখানে দাঁড়াতে বেশ ভালোই লাগে। তো জামা কাপড়গুলো আগে রেখে আসি তারপর, ঠিক আছে। আর এদিকে তো আমাদের উঠানটা আজকে দেখলাম ভালোই নোংরা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করাতে হবে। আসলে এখন না একদম লেবার পাওয়া যাচ্ছে না, তোমাদের দাদাভাই লেবার অনেক খুঁজেছিল কিন্তু পাচ্ছে না। যাই হোক, দেখি এই দু একদিনের মধ্যে যে কোনো লেবার লাগিয়ে উঠানটা বাগানটা সব কিছু পরিষ্কার করতে হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকো। আবার দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।